তো বন্ধুরা, আপনারা কি কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আমার এলাকায় প্রচণ্ড হারে ঝড় বইছে, নীল আকাশটি পুরো কালো মেঘে ঢাকা, বৃষ্টি কিছুক্ষণ হলো শুরু হলো। আপনার এলাকার অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আমার এলাকাটি হচ্ছে মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ জঙ্গিপুর। প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি বইছে এখন, নীল আকাশটি পুরো কালো মেঘে ঢাকা, প্রচণ্ড হারে বৃষ্টি বইছে, এখন মেঘও চমকাচ্ছে, আকাশের যে কত বিশাল চলছে, প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনার এলাকার আবহাওয়া অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু আবহাওয়ার সম্বন্ধে ধারণা আমাদের নেই সাধারণ মানুষ হিসাবে, তবুও আবহাওয়ার গতিবেগ একশো প্লাস।